Africa র বুকে যেখানে মরুভূমি এবং নীলনদ বয়ে চলে, সেই Sudan আজ রক্তে ভেজা। এই যুদ্ধ কোনো বহিরাগত শত্রুর নয়, এটি ক্ষমতার লোভে এক মুসলিমের হাতে আর এক মুসলিমের রক্ত ঝরানোর নির্মম ইতিহাস। ক্ষমতা আর সোনার খনি নিয়ন্ত্রণ, এই দুটোই আজ রক্তের মূল্যে কেনা হচ্ছে। নিজেদের স্বার্থ এবং ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে যাদের মুখে আল্লাহু আকবার ধ্বনি, তারাই ভুলে গেছে ভ্রাতৃত্বের সব শিক্ষা। একজন মুসলিম অপর মুসলিম ভাইকে কেন হত্যা করছে? মানবতার ওপর নেমে এসেছে এক চরম অভিশাপ। গণহত্যা, লুটপাট, ধর্ষণ, অগ্নিসংযোগ, প্রতিটি দিন যেন এক একটি নতুন বিভীষিকা। চোখের সামনে ভিটেমাটি জ্বলে যাচ্ছে, মালামাল লুট হচ্ছে, কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর হল আস্থার মৃত্যু। যে প্রতিবেশীর ওপর ভরসা ছিল, তারই হাতে আজ জীবনের শেষ সম্বলটুকুও কেড়ে নেওয়া হচ্ছে। সবচেয়ে মর্মান্তিক দৃশ্য হল ক্ষুধার্ত এই মানুষগুলোর আর্তনাদ। হাজার হাজার মৃতদেহ যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই গণহত্যার শিকার মানুষগুলোকে দাফন করার মতো কেউ নেই। লক্ষ লক্ষ মানুষ আজ খোলা আকাশের নিচে। খাবার নেই, পানি নেই। যেখানে জরুরি মানবিক সহায়তা প্রয়োজন, সেখানে সেই সহায়তার পথও বন্ধ করে দেওয়া হচ্ছে। বেশিরভাগ হসপিটালগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। এটি শুধু সামরিক আগ্রাসন নয়, এটি সহিংসতা দিয়ে একটি জাতিকে অভুক্ত রেখে হত্যা করার অমানবিক প্রক্রিয়া। এই নির্মমতার পেছনে কলকাঠি নাড়ছে আঞ্চলিক শক্তিগুলো, বিশেষ করে আরব আমিরাতের নাম প্রথমে চলে আসে। নিজেদের কৌশলগত প্রভাব বাড়াতে যারা অস্ত্র আর অর্থ রাজনৈতিক সুবিধা দিয়ে এই মহাদানবদের সাহায্য করছে, তারাই গণহত্যার নীরব অংশীদার। বিশ্বশক্তিগুলো হয় নীরব, নয়তো স্বার্থের খেলায় মগ্ন। কিন্তু কেন এই যুদ্ধ? কেন এই গণহত্যা? দু হাজার উনিশ সালে দীর্ঘদিনের স্বৈরাচার শাসক ওমার আল বাশিরকে গণবিক্ষোভের মুখে সেনাবাহিনী ক্ষমতাচ্যুত করে। এরপর দেশ পরিচালনার জন্য সামরিক এবং বেসামরিক নেতাদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই যৌথ সরকারে দেশের সশস্ত্র বাহিনীর প্রধান আবদেল ফাত্তাহ আল বারহান এবং আধা সামরিক বাহিনী মোহাম্মেদ হামদান দাগালো হেমেদ্দি, এই দুই নেতা মিলে দু হাজার একুশ সালে একটি সামরিক অভ্যুত্থান ঘটায়। এর মাধ্যমে বেসামরিক প্রধানমন্ত্রীকে অপসারণ করা হয় এবং গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়াটি কার্যত বন্ধ হয়ে যায়। বুরহান এবং হেমেদ্দি এই দুজনার মাঝে ক্ষমতার সম্পদের ভাগাভাগি নিয়ে এই দুই বাহিনীর অন্তর্দ্বন্দ্বের কারণে সুদানে শুরু হয় গৃহযুদ্ধ। এরপর ক্ষমতা আর সম্পদের নিয়ন্ত্রণ, অতঃপর সাধারণ জনগণের মাঝে বিভেদ সৃষ্টি এবং গণহত্যা। পৃথিবীর ক্ষুধা নামে পরিচিত সুদানের দারফুর আজ এই ক্ষুধার্ত মানুষের রক্তে লোহিত। এই ভুলে যাওয়া মানুষগুলোর জন্য আজ কেউ দাঁড়ায়নি। কিন্তু কতদিন এই আর্তনাদ আর কতদিন চলবে? এই ধ্বংসের স্তূপের নিচে চাপা পড়া প্রতিটা প্রাণ, প্রতিটা অশ্রু, প্রতিটা স্বপ্ন আল্লাহর দরবারে একদিন বিচারের দাবি করবে। আসুন আমরা নীরব না থাকি, আসুন ভুলে না যাই। Sudan আজ সাহায্য চাইছে।
পৃথিবীর অজানা রহস্যময় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।